কে অর্জুন সিং? বিধায়ক সোমনাথ শ্যামের বক্তব্যের কটাক্ষ শূন্য বলে সাংসদ অর্জুন সিংয়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
উত্তর 24 পরগনা জেলা কোর কমিটির তৃণমূল কংগ্রেসের বৈঠকে সোমবার উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা কোর কমিটির সদস্য এবং আমন্ত্রিত সদস্যরা। সেই বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংকে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামকে প্রশ্ন করা হলে তিনি বলেন, কে অর্জুন সিং? এর পাল্টা ব্যারাকপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের বক্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে ব্যারাকপুরের সাংসদ নাম না করে জগদ্দলের বিধায়ককে শূন্য এবং নাথিং বলে কটাক্ষ করে বলেন,
কি নিয়ে মূলত আলোচনার জায়গাতে?
মূলত আলোচনা আগামী দিন লোকসভা ইলেকশন কিভাবে কন্ডাক্ট হবে, সবাই মাঠে ময়দানে কিভাবে নামা হবে সেটা নিয়ে একটা আলোচনা।
আজকে তো অর্জুন সিং এবং আপনি দুজন একই মিটিং এ রইলেন,
দলের মিটিং, দল ডেকেছে, আমি স্পেশাল ইনভাইটি মেম্বার, কোর কমিটির মেম্বার নই, আমি ইনভাইটি মেম্বার। নির্মল ঘোষ আমাকে ডেকেছেন, আমি সেই হিসেবে এসেছি। জানতে পারলাম আজকে স্পেশাল ইনভাইটি মেম্বার। দলের আলোচনা হচ্ছে যে কোথায় কিভাবে নামা হবে সেটা নিয়েই শুধু আলোচনা, এর বাইরে কোনো আলোচনা হয় না।
আগের দিন দেগঙ্গা তো সিএম বলছিলেন যে সবাইকে একসাথে নামতে হবে, ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, সেক্ষেত্রে কি এখন থেকে আপনারা প্রচার শুরু করে দেবেন?
অবশ্যই, যেটা আজকের যে সিদ্ধান্ত হলো, অনেকে অনুপস্থিত ছিলেন বিভিন্ন কারণের জন্য, শর্ট টাইমে মিটিংটা ডাকা, অনেকটা সিদ্ধান্ত হলো। আমাদের ডিস্ট্রিক্ট অর্গানাইজেশন আছে, এই 33টা বিধানসভার মধ্যে 4টে জেলা হিসেবে ভাগ করা আছে, সেই জেলাগুলোকে নিয়েই আরও আলোচনা করে কিভাবে নামা হবে সেটার কথা।
সাংসদ অর্জুন সিংকে নিয়েই কি আপনারা প্রচারে নামবেন?
দল যেটা বলবে, ব্যক্তি বিশেষে দল চলে না তৃণমূল কংগ্রেস। দল যেটা বলবে, যাকে আগামী দিনে সেখানে প্রস্তুত করবে, যাকে পাঠাবে, তাকে নিয়ে দল করবে।
অর্জুন হলে আপনার আপত্তি থাকবে?
অর্জুন বলে না, আমি অর্জুনকে আমি তো জানি না, অর্জুন বলে কোনো কথা নয়। আমি দল যেটা বলবে, যাকে পাঠাবে, যাকে ওখানে বলবে নির্বাচনে দাঁড়াবার জন্য, তার সঙ্গে নিশ্চয়ই সোমনাথ শর্মা থাকবে। কারণ আমি দলের প্রতীকে জিতেছি, আমি দলের প্রতীকের এমএলএ, আমি তৃণমূল কংগ্রেসের এমএলএ, সেজন্য তৃণমূল কংগ্রেসের হয়ে সবসময় মাঠে ঘাটে সব জায়গায় থাকবো।
আপনার তো নিজস্ব কিছু বক্তব্য ছিল।
নিজস্ব বক্তব্য সবসময় থাকবে। অন্যায়ের বিরুদ্ধে কালকেও প্রতিবাদ করেছি, আজকেও প্রতিবাদ করব। যেখানে অন্যায় হবে সেখানেই থাকবো। নেত্রী শিখিয়েছে লড়াই করেই বাঁচতে হবে, লড়াই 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 চাই, সেই লড়াই করেই বাঁচবো। সেটা বিজেপি হোক এবং যেই হোক, লড়াইয়ের সাথেই চলছি, লড়াইয়ের সাথেই চলবো।
দলের মধ্যেও তো আপনার একটা লড়াই।
যদি থাকে, যদি কোনো অন্যায় থাকে, তার বিরুদ্ধে নিশ্চয়ই প্রতিবাদ করব।
অর্জুন সিং যদি প্রার্থী হন তাহলে আপনারা কি?
প্রার্থী কে হবে এটা কেউ বলতে পারবে না।
যদি হন তাহলে কি আপনারা সহযোগিতা করবেন?
যদি আমি কালকে নামও থাকতে পারি, যদির কোনো প্রশ্ন নেই। যদি নয়, দল যাকে সিদ্ধান্ত নিয়ে পাঠাবে তাকে নিয়ে কথা বলবে।
দাদা, সোমনাথ শ্যাম বলছেন কে অর্জুন সিং?
কি কি বলছে এইসব নিয়ে আমাকে কেন বারবার প্রশ্ন করছে? ঠিক আছে, কিচ্ছু না, Nothing nothing nothing, zero.
কি বলবেন? মানে আপনি একজন MP।
তাহলে কি আপনি গুরুত্ব দিচ্ছেন না?
Zero, zero, zero.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।